Hello friends, welcome back to my channel and welcome to new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ আর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো আজকে আমাদের ছেলেদের স্কুলে সকালবেলাতেই অনুষ্ঠান হয়েছে অনলাইনে, যেহেতু অনলাইন ক্লাস চলছিল এতদিন, অনলাইনে অনুষ্ঠান হয়ে গেছে। আর এখন বিকালবেলায় আমরা বেরোচ্ছি। এখন আমি যাচ্ছি হচ্ছে কি সম্পূর্ণাদের বাড়িতে, ওখানেই রেডি হব। সম্পূর্ণার মাই আমাকে রেডি করে দেবে। আর আমাদের বিকালে একটা নাচের প্রোগ্রাম আছে। তো মাঝখানে আগে বলেছিলাম তোমাদেরকে যে দোলের সময় আমাদের একটা প্রোগ্রাম হতে পারে, যদি হয় শেয়ার করব, কিন্তু সেই প্রোগ্রামটা হয়নি, সেজন্য আর দেখাতেও পারিনি। কিন্তু এবারে পঁচিশে বৈশাখের অনুষ্ঠানটা হচ্ছে আর যাচ্ছি এখন। ব্যাগে সব গুছিয়ে নিয়েছি, আমি আর আমার ছেলে যাব। একটুখানি রোদটা পড়লে তারপরে যাব। আর দিয়ে ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের সবাইকারই খুব ভালো লাগবে। ছোটো ছোটো কচি কাচারা কি সুন্দর নাচ করছে, সেটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমি তো সবে নতুন শিখছি, তিন চার মাস হলো, সব স্টেপ বারে বারে ভুলে যাচ্ছি, করতে করতেই হবে। তারপর শরীরও আগের থেকে অনেক ভারী হয়ে গেছে। তো চলো দেখা যাক, ভালো কিছু নিশ্চয়ই আশা করছি হবে।
আমাদের বাড়ি থেকে পনেরো মিনিট মতো লাগে সম্পূর্ণাদের বাড়ি পৌঁছাতে। তো সাড়ে চারটের দিকে বেরিয়েছিলাম, এখন এসে আমি রেডি হয়ে গেছি। আমাকে ওকে দুজনাকে অল্প অল্প করে রেডি করিয়ে করিয়ে এখন মোটামুটি আমাদের অনেকটাই সময় পেরিয়ে গেছে, ছটার ওপর বেজে গেছে। তো সম্পূর্ণাকে শুধু আলতা করানোটা বাকি ছিল, ওটা আমি করিয়ে দিচ্ছি। ওদিকে সোমা রেডি হয়ে নিচ্ছে। আর আমারও আমি ঘর থেকেই হাতে আলতা করেই এসেছিলাম, বাঁ হাতে আর পায়েতে করিয়ে এসেছিলাম, শুধু আমার ডান হাতটা বাকি আছে, আমিও ডান হাতটা করে নেব, তারপরেই আমাদের হয়ে যাবে। তো আমি কীরকম রেডি হয়েছি সেটা জাস্ট একটু দেখে নাও। সম্পূর্ণাদের বাড়িতেই তোলা এটা ছবি, আর সামনে থেকেও একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে সোমা, ওই আমাকে পুরোটা রেডি করিয়েছে। তো এখন দেখো আমরা এসে পৌঁছেছি, আর এখন কি কি অনুষ্ঠান হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো।
এসেই দেখলাম ঠাকুরের গলায় মাল্যদান হয়ে গেছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তাতে অসুবিধা নেই, কিন্তু বাকি অনুষ্ঠানগুলো তোমাদেরকে দেখাবো। তো আমাদের অনুষ্ঠানটা হচ্ছিল মহিষবতান কৃষ্ণপুরের উন্নয়ন সমিতিতে।
সাথে হাত খানিয়া ওই বাড়িয়ে আনো, দাও গো তো দাও গো আমার হাতে, ধরবো তারে ভরবো তারে রাখবো তারে সাথে, একলা পথে চলা আমার।
রমণীয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে।
আঁকা বাঁকা রকমে পায়রা জমায় সভা বক বক বক।
চৌষট্টিতম জন্মদিন। মহিষবাথান কৃষ্ণপুর উন্নয়ন সমিতির পক্ষ থেকে এখানে উপস্থিত সকল সভ্যবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পঁচিশে বৈশাখের এই সুন্দর সন্ধ্যায় আমরা একটা যে ছোট্ট অনুষ্ঠান আয়োজন করেছি, তাতে আমরা নৃত্য, গীত, আবৃত্তির মাধ্যমে কবিগুরুকে আমাদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করব। কবিগুরু সম্বন্ধে কিছু বলার দুঃসাহসিকতা আমি করব না। তিনি মহাসমুদ্র, তার সামনে দাঁড়িয়ে থেকে দেখাটাই অনেক বড়। বাতাস ঢেউ খেলে যায়, সে দৃশ্য সত্যি অনবদ্য। প্রকৃতির কি অপূর্ব সৃষ্টি এই ফুল। তাই কবিগুরুর ভাষায় কি জানি কিসেরও লাগি প্রাণও করে হায় হায়। আমাদের এখনকার নৃত্য ফুলে ফুলে ঢলে ঢলে।
আরো কত বদল ঘটছে, কিন্তু যখন বলি ছোটবেলার বন্ধু, শৈশবের বন্ধু, সহচরী, কথাটা শুনলেই আমরা ফিরে যাই সেই শৈশবে। মনে পড়ে যায় শৈশবের ফেলে আসা কত মজার কথা। বর্তমানকে সঙ্গে সঙ্গে ভুলে যাই। মনের মধ্যে এখন একরাশ হতাশা, আর কি ফিরে পাবো সেদিন? হ্যাঁ পাবো, আমাদের পরবর্তী নৃত্যের মাধ্যম দিয়ে। তাই তো কবিগুরুর ভাষায় বলি, পসরিব ভাবনা, পসরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মনোপ্রাণ।
আর একটা টেনশন কাজ করে না, এত লোকের মাঝে বেশি টেনশন কাজ করে।
না সামনাসামনি না, দূরে হলে সব ঠিক আছে।
হুম। আর একটা টেনশন কাজ করে না, এত লোকের মাঝে বেশি টেনশন কাজ করে।
না সামনাসামনি না, দূরে হলে সব ঠিক আছে।
হুম।
হাসতে পারছে না, তখন থেকে ইশারা করছি।
বাজি মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় উঠে কোন সুরে বাজি। আসে কোন তরুণ শান্ত ওরে বসনাঞ্চল প্রান্ত, আসে কোন তরুণ শান্ত ওরে বসনাঞ্চল প্রান্ত, আলোকের নৃত্যে বনান্তে মুখরিত অধীর আনন্দে মোর বীণায় উঠে কোন সুরে বাজি। কন্যাব চঞ্চল ছন্দে মোর বীণায় উঠে কোন সুরে বাজি। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। কার পদ পরশর আশা তৃণে তৃণে অর্পিল ভাষা, কার পদ পরশর আশা তৃণে তৃণে অর্পিল ভাষা, সমীরণ বন্ধন
মা এই আলতা পরেছে কেন? তুমি পরেছো বলে? তোমার মেয়ে।
বেকার গান।
কোন বন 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 গন্ধে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে।
এটাই হলো আসল। ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে বনে বনে যাই, কোন মাঠে যে ঘুরে বেড়ায় সকল ছেলের জুটি। কি পাতার নৌকা করে সাজিয়ে দেব, সাজিয়ে দেব ফুলে, তার দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। নমস্কার।
প্রকৃতির প্রেম কখনো ব্যক্তির প্রেম। তবে এখন আমাদের নৃত্যের মাধ্যমে সবাইকেই আমরা প্রেমেরও জোয়ারে ভাসিয়ে নিয়ে যাব। আমাদের পরবর্তী নৃত্য প্রেমেরও জোয়ারে।
আরও বেশ কিছু নাচ, গান, কবিতা আবৃত্তি, বাঁশি বাজানো, সেতার বাজানো সমস্ত কিছু দিয়ে আজকে আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। যতটা পারলাম তোমাদের সাথে তুলে ধরলাম। শেষে আমরা একটু চা বিস্কুট খেলাম, আর ম্যাডাম আমাদের জন্য একটু মিষ্টির প্যাকেটেরও আয়োজন করেছিল, সেটাও নিয়ে এখন চেয়ার টেবিল সমস্ত কিছু গোছগাছ করে আমাদের বেরিয়ে যাওয়ার পালা। তো আশা করছি পঁচিশে বৈশাখের এই অনুষ্ঠানটা তোমাদের সবাইকারই খুব ভালো লেগেছে। নতুন আরও ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি, সাথে থাকো।